দেখো কতটা পরিষ্কার হলো, দেখো খুব সিম্পল, কোনো ঝামেলা ছাড়া। হ্যালো বন্ধুরা, Life of Bakul তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আজকে এই দুপুরবেলা আমি ক্যামেরাটা অন করলাম। আজকে আমি একটু রূপচর্চা করব। আর আমি যে রূপচর্চা করি একদম সিম্পলভাবে, খুব সহজে যেটা হয় সেরকম একটা রূপচর্চা করব। শীতকালের উপযুক্ত বলতে পারো, মানে ঠান্ডাও লাগবে না বা আমাদের স্কিনটা টান টানও হবে না, সেরকম একটা রূপচর্চা করব। আর এখন শীতকালে তো অকেশন বাড়ি তো অনেক থাকে, সবারই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি অনেক থাকে, তো সেই কথা মাথায় রেখে খুব সহজে একটা রূপচর্চা করব। আর দুটো ক্রিম আমি বানাবো, সেটাও দেখি কতটা তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দিতে পারি। মানে অনেক বড় ভিডিও হয়ে গেলে তখন আর দেবো না, হয়তো শুধু রূপচর্চাটাই দেবো, ক্রিম বানানোগুলো আর দেখাবো না, সেটা আবার পরে পরে দেখাবো। মোট কথা এখন এই তিনটে বাজে, এই দুপুরবেলাতে অনেকটা সময় আমি ফাঁকা পেয়েছি। এই সময় একটু রূপচর্চা করব, একটু ক্রিম বানাবো, আর সেটা সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো শুরুতেই রূপচর্চাটা করি, করে ওই যে মাঝের যে গ্যাপ টাইমটা যখন মুখের মধ্যে অ্যাবজর্ব হতে হয় প্যাকটা, সেই সময়টাতে ক্রিম বানাবো। হ্যাঁ, তো চলো যাই, রূপচর্চা শুরু করি। এই যে এ বাটিতে গরম জলে টাওয়েল ভিজিয়ে মুখটাকে একটু পরিষ্কার করে নেব। এখন শীতকাল, একটু গরম জলে সব কিছু করতে ভালোই লাগে, আর স্কিনের জন্যেও সেটা আরামদায়ক হয়। এভাবে যদি পাঁচ মিনিট মুখে রেখে দেওয়া হয়, সেটাও কিন্তু স্কিনের জন্যে খুব ভালো।
গরম জলে টাওয়েল রুমালটা ভালো করে ভিজিয়ে নিয়ে সেটা মুখের মধ্যে দিয়ে একটু চেপে ধরে থাকবে।
চলো, মুখ পরিষ্কার হয়ে গেছে। এবারে কি কি দিয়ে প্যাকটা বানাবো সেটা তোমাদেরকে দেখাই। এ দেখো, এটাতে একদম এই এক চামচের একটু বেশি টক দই, তাতে হাফ চামচ ছোলার বেসন, একটু হলুদ, মানে ওয়ান ফোর্থ হলুদ। যেহেতু শীতকাল ওই জন্যে কয়েক ফোঁটা নারকোল তেল, এই চার ফোঁটা মধু, সেটাও ওই হাফ চামচ মতো।
আর নেব কফি, সেটাও ওই হাফ চামচেরই আশেপাশে। এই পুরোটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। বেশ ভালো করে ফেটিয়ে দেবে কিন্তু, মিক্সটা খুব ভালো করে করবে। কি সুন্দর একটা গোল্ডেন কালার এসছে দেখো। শীতকালের জন্যে এই প্যাকটা মানে কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না, এটা শীতের জন্য একদম পারফেক্ট। পুরো মুখে, গলায়, ঘাড়ে সব লাগাবে। তো আমি এখন আজকে আর ঘাড়ে টাড়ে লাগাচ্ছি না, মানে চান করার আগে হলে অবশ্যই এটা ঘাড়েও লাগাবে। দেখো পুরো মুখ আর গলাটা লাগিয়ে নিলাম, চোখের চারপাশ পুরোটা কিন্তু, কেননা মধু দেওয়া আছে, নারকোল তেল দেওয়া আছে, কাজেই চোখের চারপাশে লাগালে কোনো অসুবিধা হবে না, একদম পুরো। এবারে এটা একটু মানে ফিফটি পারসেন্ট ড্রাই হওয়া অবধি ওয়েট করব, আর ততক্ষণে চটপট করে দুটো ক্রিম বানাবো। এক নম্বরে হচ্ছে একটা ক্রিম যেটা আমি ইউজ করছি মানে শীতের শুরু থেকে, তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম ওটা বানানো, আজকে আবার বানাবো, আমার ওই ফুরিয়ে গেছে ওটা, আবার বানাবো, সেটা একটু দেখিয়ে দেবো। আর তারপরে বানাবো একটা মানে আমাদের স্কিনের জন্যে হাই প্রোটিন জেল, তো তোমরাও সেটা বানাবে। চলো এটা ততক্ষণ ড্রাই হোক, আমি চট করে এখন তোমাদেরকে সাথে নিয়ে ওটা বানিয়ে নিই। পুরো প্যাকটাও শেষ হলো, আমার পুরো মুখে, কপালে, গলায় হয়ে গেল। এটা শুকিয়ে যাক, আর ততক্ষণে রান্নাঘরে গিয়ে, রান্নাঘরে সব তো হাতের কাছে থাকে, বানাতে সুবিধা হয়, তো ওখানে গিয়ে বানিয়ে নিই। চলো
দেখো আমি তো এসে গেছি রান্নাঘরে। আর এরকম ক্রিম একটা আগেও আমি বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে আবার বানাচ্ছি, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। মানে এই জন্যেই বলছি এটা এতটাই ভালো বন্ধুরা, আমি নিজে ইউজ করছি। আর সব থেকে ভালো দেখো প্রত্যেকটা জিনিস মানে অ্যালোভেরা, গোলাপ জল, গ্লিসারিন, ভিটামিন ই, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের স্কিনের জন্যে খুবই ভালো। মানে এই প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনটাকে ভেতর থেকে নরম রাখে আর স্কিনটাকে আমাদের ব্রাইট করে তোলে। আর সবথেকে বড় কথা, এই যে ক্রিমটা মাখলে তোমাদের আর কোনো কিচ্ছু মানে কোনো ক্রিম মাখতে হবে না। মানে শীতকালে যে কি বলবো কোল্ড ক্রিম মাখো তোমরা। মানে আমি তো এই বছরে কোনো ক্রিম এখনও অবধি কোনো ক্রিম কিনিনি, এই শুরুতে থেকে এইটা বানিয়ে বানিয়েছি, মাখছি, আর এই যে এখন আবার তোমাদেরকে সাথে নিয়ে আবার বানাচ্ছি। মানে দেখো প্রত্যেকটা জিনিস এটাতে আমি যে কটা জিনিস ইউজ করলাম, এটা কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনটাকে ভেতর থেকে সারিয়ে তোলে। মানে এমনকি তোমাদেরকে আমি বলছি, জোর গলাতে বলছি যে তোমাদের যদি স্কিনে কোনো দাগ ছোপ হয় না, এই ক্রিমটা নিয়মিত তোমরা সারাদিনে দুবার করে মাখো। একবার সকালের দিকে স্নান করে মাখো, আর তখন অবশ্যই সানস্ক্রিন মাখবে, আর একবার মাখো রাত্রির বেলায়। আর রাত্রির বেলায় শোয়ার আগে যখন মাখবে তখন ফেস ওয়াশ দিয়ে বা দুধ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে তোমরা এই ক্রিমটা মেখে রাত্রির বেলায় শোও। তোমরা এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে নিজেরাই অবাক হয়ে যাবে ক্রিম মানে ক্রিমটার উপকারিতাটা পেয়ে।
দেখো অনেকটাই শুকিয়ে গেছে, বুঝতেই পারছো। এবারে আবার একটু গরম জল নিলাম, হাতে নিয়ে একটু স্ক্রাব করে নেবে পুরো মুখটা। চোখের চারপাশটা কিন্তু খুব হালকা হাতে করবে, আর এই রিং ফিঙ্গার দিয়েই চোখের চারপাশটা হালকা করে রাউন্ড দিয়ে একটু খুব হালকা করে, মানে কোনো চাপ দেবে না। দেখো পুরো মুখটা একটা ভালো করে স্ক্রাব করা হয়ে গেছে একদম। এবারে ওই গরম জলে রুমাল ভিজিয়ে পুরো মুখটা মুছে নেবে। দেখো কতটা পরিষ্কার হলো, দেখো একদম মানে খুব সিম্পল, কোনো ঝামেলা ছাড়া।
আর সব থেকে বড় কথা দেখো, এই পুরো রূপচর্চাটা হলো একদম আমাদের হাতের কাছে থাকা জিনিস দিয়ে। আর গরম জলে এই জন্যে, শীতকাল তো তাই।
এই জলটা ফেলে আবার একটু গরম জল নিয়ে পুরো মুখটা ভালো করে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো মুখটা একদম পরিষ্কার হয়ে গেছে।
এবারে মুখে মাখবো।
এখন যেটা মুখে মাখছি সেটা কিন্তু আজকেই এই ভিডিওর মাঝখানেই বানালাম, কিন্তু আমি এই আজকের ভিডিওর সঙ্গে দিলাম না, এই জন্যেই দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। মানে এটা হচ্ছে অ্যান্টি এজিং হাই প্রোটিন একটা সিরাম আমি বাড়িতে বানালাম। আর এই সিরাম বানানোর ভিডিওটা আমি নেক্সট ভ্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো, মানে দিয়ে দেবো কীভাবে বানালাম। মানে খুব সহজেই বানিয়েছি high protein anti ageing serum.
হালকা একটা লবঙ্গের গন্ধ আছে। অবশ্য এটা একটা স্প্রে বটলেও রাখা যেতে পারে, স্প্রে দিয়েও মুখে মাখা যেতে পারে। এটা মুখে মেখে নিলে তারপরে ঠিক পাঁচ মিনিট, পাঁচ মিনিটও লাগবে না, এটা মুখে অ্যাবজর্ব হয়ে গেলে তারপরে ক্রিমটা মাখবে। তো এটা অ্যাবজর্ব হয়ে যাক, আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো ওটা মুখে কিন্তু একদম পুরো মুখে অ্যাবজর্ব হয়ে গেছে। আর এবারে এই যে যে ক্রিমটা বানালাম, আজকের যে কটা জিনিস তোমাদেরকে আমি দেখালাম প্রত্যেকটা জিনিস কিন্তু খুব মানে কি বলবো খুব কম দামের মধ্যে, মানে খুব সস্তা, খুব সস্তা জিনিস দিয়ে অনেক দামি জিনিস আজকে আমি বানালাম। আর এই যে যে কটা জিনিস এই ক্রিমটার মধ্যেও দিয়েছি, প্রত্যেকটা জিনিস আমাদের বাড়িতে সব সময় থাকে। তো সেই সব জিনিসগুলো দিয়েই আজকে কিন্তু আমার রূপচর্চাটা হলো, মানে অনেক দামি রূপচর্চা হলো, বুঝতে পেরেছো? এই পুরোটা এইসব জিনিস দিয়ে রূপচর্চা করতে পার্লারে গেলে না অনেক টাকা বেরিয়ে যাবে ভাই। আর একদম ভালো করে মুখে মাখবে, সাথে ম্যাসাজও করবে, গলা ঘাড় সমস্ত। আর আমি যে এই যে শীতটা এতদিন অবধি আমার যে শীত যাচ্ছে, আমার কিন্তু কোনো বাইরের অন্য কিচ্ছু মাখিনি। ওই তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম এই ক্রিমটা বানানো, ওটা মেখেছি, সমানেই মাখছি, ওটা ফুরিয়ে যাচ্ছে আবার বানাচ্ছি, করে করে মাখছি। মানে শুধু বাইরে গেছি, এর ওপরে সানস্ক্রিন, আর কিচ্ছু না কিন্তু। আর আজকে যেটা বানালাম সিরামটা, সেটা আমি আগে বানিয়ে ইউজ করেছি কদিন কদিন ইউজ করে দেখলাম যে খুব ভালো, তখনই তোমাদেরকে দেখালাম।
দেখো একদম মানে
বিয়েবাড়িতে যাওয়ার জন্যে আমার স্কিনটা পুরোপুরি রেডি হয়ে গেছে কিন্তু। তো তোমরাও এই রকম সহজে রূপচর্চা করো আর নিজেদের অনুষ্ঠান বাড়ি মানে নিজেদের যার যা অনুষ্ঠান বাড়ি থাকে সে তাতে অ্যাটেন্ড করো, আর দেখবে প্রত্যেকে তোমাকে বলবে যে কিভাবে রূপচর্চাটা করলি, এত গ্লো দিচ্ছে তোর স্কিনে। তোমরা মানে করে দেখো এই শীতকালটা এভাবে বাকি মানে বাকি যে আছে শীতকালটা সেটা এভাবে পার করে দেখো, তুমি সত্যি একদম কি বলবো মানে কোনো দাগ ছোপ ছাড়া একদম উজ্জ্বল একটা স্কিনের অধিকারী হবে।
এই শীতকালে আর রুক্ষ সূক্ষ্ম ত্বক নয়, একদম ঝলমলে উজ্জ্বল ত্বক পাও তোমরা। তো আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতন টাটা।